করে আগুনে যায় ঝাই, পুরে পুরে মরে তবু হয় না। ওরে তোর দহন হৃদয় আমার, তোর দহন হৃদয় আমার মোমের মতো জলে রে বন্ধু, মোমের মতো জলে। ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ওরে আমার ভিতরে ও জলে আগুন বাহিরে, ভিতরেও জলে আগুন বাহিরেও জলে। কারে ভালোবাসি বলে তোরে বাবা, যে যারে ভালোবাসে সে বোঝে ওই ভালোবাসার মানুষটা তার কাছে কেমন। এই পৃথিবীর মধ্যে ভালোবাসা প্রেম যদি কেউ বলে যে আমি করি নাই, তাহলে সেটা হবে মিথ্যা কথা বলা। ভালোবাসা প্রেম মহাব্বত করে নাই এমন কোনো লোক নাই, প্রত্যেকটা মানুষই করেছে। হয়তো কেউ আল্লাহর সাথে, কেউ রাসূলের সাথে, আবার কেউ পীর মুর্শিদের সাথে, আবার কেউ মা বাবার সাথে, কেউ বন্ধু বান্ধবের সাথে। আমি তো আপনাকে ভালোবাসছি দয়াল, যদি ভালো না বাসতাম আপনার নামটা আমার মুখে নিতাম না। কয় মা গো, কতক্ষণ কয় বু গো, কতক্ষণ কয় আফা গো। তবে আমি এই জায়গা দিয়ে একটা কথা আপনারা জিজ্ঞেস করব।